সৎ চরিত্রবান আদর্শবান নেতা নির্ধারণ করুন। সৎ চরিত্রবান, আদর্শবান, মুত্তাকি, আল্লাহ ভীরু একজন নেতা নির্বাচন করুন। দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। আজ ৫২ বছরে দেশ থেকে মাদক দূর হলো না, ৫২ বছরে দেশ থেকে ধর্ষণ মুক্ত করতে পারলাম না, ঘুষ বন্ধ হলো না। প্রিয় ভাইও, এই জন্য আসুন সৎ চরিত্রবান আল্লাহ ভীরু একজন নেতা নির্বাচন করুন, যে দেশের মানুষের জন্য কাজ করবে, পেট পূজা করবে না, দেশের মানুষের কাজ করবে, নিজের পেট পূজারি হবে না, রাজনীতিকে ব্যবসা বানাবে না, একজন আদর্শবান নেতা হবে, যে হবে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এবং ওই যুগের সাহাবীদের মতো। মুসলমান ইমানদার, ওই দেখেন হিমসের গভর্নর সাইদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমসের গভর্নর। হিমস শহর থেকে কিছু প্রতিনিধি দল আসছে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ২০০ ফকিরের নাম দেওয়ার জন্য বলছেন। হিমসের প্রতিনিধিরা ২০০ ফকিরের নাম যখন পেশ করছে, খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়ে কয়, ও হিমসের প্রতিনিধি ভাইয়েরা, এক নম্বর যেই নামটা লিখেছ সাইদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হিমসের গভর্নর, তোমাদের গভর্নর কি এক নম্বর ফকির? জনগণ ডাক দিয়ে কয়, হ্যাঁ ও খলিফাতুল মুসলিমিন, আমাদের গভর্নর এক নম্বরের ফকির। একটা দেশের গভর্নর তিরান দিবে খলিফাতুল মুসলিমিন ওমর, গভর্নরের নাম আসছে এক নম্বরে। এই জন্য বলি, সৎ চরিত্রবান আল্লাহওয়ালা একজন নেতা নির্বাচন করুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।